এটা কিসের দাবিতে এই চন্ডীতলা চৌমাথায় তোমরা?
আগামী 9 তারিখ আমাদের যে ডাক্তার দিদি মারা গেলেন তিলোত্তমা, ওনার
গত 9 তারিখ,
গত 9 তারিখ 9ই আগস্ট উনি যে মারা গেলেন তার বিচারের দাবিতে আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিলে নেমেছি। আমাদের আগেও প্রতিবাদ মিছিল হয়েছে, প্রতিবাদ সভা হয়েছে, আমরা আগামী দিনেও চালিয়ে যাব। এটা আমাদের একটাই দাবি, আমাদের বিচার চাই।
বিচার চাই। এবং গতকাল দুজন ধরাও পড়েছেন।
হ্যাঁ, তাতে আমরা খুব খুশি। এটা আমরা চাই আরও যারা আছে তারা ধর বিচার হোক, এটাই আমাদের দাবি।
কি নাম তোমার?
আমার নাম মৌমিতা।
গতকাল দুজন ধরা পড়েছে, কি বলবে?
হ্যালো, হ্যাঁ,
গতকাল দুজন ধরা পড়েছে, কি বলবে?
ওই জন্য আজকে আমরা এই মিছিলে আছি। আমরা উৎসব করবো খানিকক্ষণ পরেই। আমরা কাসর ঘন্টা
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। সে নাই।
সব রকম প্রাকৃতিক বৃষ্টি হচ্ছে, যাই হচ্ছে, আমরা তার মধ্যেও এসেছি। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব কিছুক্ষণ পর। সে যতই লোক হোক, আমরা যে কজন আছি আমরা সবাই মিলে করব মিছিলটা।
কি নাম তোমার?
আমার পুষ্পিতা, পুষ্পিতা দেব।
বলছি আজকে এটা কিসের দাবিতে এখানে?
এটা আমাদের আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে এই মিছিল আমরা কন্টিনিউ করে যাচ্ছি এবং আজকেও করছি। আমরা অ্যাকচুয়ালি জানতাম যে আজকে এই দুর্যোগ, আমরা গত সপ্তাহে মিছিল করেছি যার লোক সংখ্যা প্রচুর হয়েছে, কিন্তু আমরা জানি আজকে দুর্যোগের কারণে হয়তো মানুষজনের আসতে অসুবিধা হবে। তা সত্ত্বেও আমাদের বোনেরা বলেছে, আমরা ভেবেছিলাম যে মিছিলটা পোস্টপোন করবো, কিন্তু তা সত্ত্বেও আমাদের বোনেরা বলেছে তিলোত্তমার চোখ দিয়ে জল নয় রক্ত বেরিয়েছিল। সেই হিসাবে এই মিছিল আমরা কন্টিনিউ করব। আমাদের যে লোক সংখ্যা হবে সেই লোক সংখ্যা নিয়ে আমরা মিছিল করব। এই জন্য আমাদের এই মিছিল যতদিন না বিচার হবে সেই ততদিন আমরা এই মিছিল চলবে। আর আমরা আরও মিছিলটা করছি, আমাদের এটা আমাদের সিএম বলেছে উৎসব করতে, আমরা উৎসবের কারণে আরও মিছিল করবো। আমরা ইতিমধ্যে একটু পরেই কাসর ফাসর বাজাবো, কারণ উৎসব পালন আমরাও করবো। কারণ দুটো কালকে চোর ধরা পড়েছে, কালকে দুটো খুনি ইতিমধ্যে ধরা পড়েছে, টালা থানার ওসি আর সন্দীপ ঘোষ ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। সেই আনন্দে আমরা আরও মিছিলটা করবো।
আপনার নাম?
আমার নাম সুমন দাস।